জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের অভিযোগ করেছেন, প্রধান উপদেষ্টার জাতীয় ঐক্যের ডাক দৃশ্যত রাজনৈতিক অনৈক্য তৈরি করেছে। তিনি বলেছেন, এতে দেশে সংঘাতময় অবিশ্বাসের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছয়ই ডিসেম্বর ক্ষমতাচ্যুত হন সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। ওই ঘটনাকে সংবিধান সমুন্নত রাখতে শান্তিপূর্ণ রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর উল্লেখ করে সাতই ডিসেম্বর সংবিধান সংরক্ষণ দিবস হিসেবে পালন করে আসছে জাতীয় পার্টি। এ উপলক্ষে দলীয় কার্যালয়ে আলোচনা সভা।
যখন নির্বাচন হবে সেই নির্বাচনী পরীক্ষা হবে জাতীয় পার্টি জনগণের পক্ষের দল নাকি জনগণ প্রত্যাখ্যান করে। সেই আগামী নির্বাচন যখনই হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করার মতো আমাদের সাংগঠনিক শক্তিশালী করবার লক্ষ্যে আমরা কাজ করে যাব।
প্রধান অতিথি party chairman G M Quader.
জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। বাংলাদেশের নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি এখন, তার মধ্যে উনি ডেকেছেন আঠারোটি দলকে। এখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি ইত্যাদি দুটো দলকে বাদ দিয়ে তাহলে পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষকে এই এই জাতীয় ঐক্যের ডাক থেকে বাইরে রাখা হয়েছে।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে ক্ষোভ জানান পার্টি চেয়ারম্যান।
অন্তর্বর্তীকালীন সরকার নিজেই একটি দল গঠন করছেন বলে আমরা বুঝতে পারছি। সরকারের থেকে তারা মন্ত্রী হয়ে তারা দল গঠন করার চেষ্টা করছেন। তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো আসলেই ওই জন্য যে কিংস পার্টি থাকবে না।
তাহলে কি মাননীয় চেয়ারম্যান, আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স সব দল থাকবে, সব দলকে আসতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না?
সভায় অন্যদের মধ্যে জাতীয় পার্টির সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদার ও দলের প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া বক্তৃতা করেন।
হুসাইন মোহাম্মদ এরশাদ ছিল শান্তিপ্রিয়। হুসাইন মোহাম্মদ এরশাদ খুন, হত্যা, গুমের রাজনীতিতে বিশ্বাস করতেন না।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.